আল্লাহর নবীজি জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহিমসাল্লাম বসে রয়েছেন মসজিদের মধ্যে হঠাৎ করে আল্লাহ নবীজির কাছ থেকে বিদায় নেওয়ার জন্য হজরতে ওমর রাজি আল্লাহ তালাহ আর করলেন না নবীর কাছে গেলেন তাড়াতাড়ি আর বললেন নবীজি আপনি আমাকে বিদায় দিবেন যাব আমি আমার বাড়ি আল্লাহানভিজিফ মোহাম্মদুর সুনুল্লাহ সাল্লাল্লাঘর ইমু সাল্লাম হজরদ্দে মনে ফারুক আদি আল্লাফু তালান হুকে বিদায় দিয়ে দিলেন উমরে ফারু ফারুক আজি আল্লাহু তালান হোক হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিক রওনা করলেন শুরু আল্লাহর বোলামিনকে মানলেন গুরু রাস্তার মধ্যে দেখলেন একটা যুবক মানুষ অজরে কান্না শুরু করেছে পিটি হাঁটু মুড়া দিয়া যখন কান্না শুরু করে দিয়েছেন অমরে ফারু ক দিয়ে লঘু তালা বাড়িতে না যাইয়া যুবক সাহীকে বললেন যুবক সাহ বিরেন আমরে বলো তুমি কি জন্য এতই কান্না কর ওই জীবক সা বললেন অমরে ফারুক হোক লঘু আমার জীবনে আমি অনেক বড় পাপের কাজ করেছি গুনার কাজ করেছি জানতে চাই উমরেল ফারুক রসুনুল্লাহ সালসাল্লামকে বললে নাকি আল্লাহ রব্বুল বোলা আমার তামাম জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয় ওরা মহন প্রবাসী ধীরে কাল শুনে যান উমরের ফারুক আদি আল্লাভু তালান হাঁটি হাঁটি পাপা করে ও যুবক যুবক রসুল্লাহ রসুনুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের বাড়ি পর্যন্ত নিয়ে গেলেন নামার পরে রসুনুল্লাহ সাল সাল্লাম বললেন নবীজি আমি আপনার জন্যই একটি প্রতীক বিকাশ হাদ নিয়ে এসেছি আল্লাহ নবীজি মুহাম্মাদ রসুনুল্লাহ গিব সল্লাল্লাহ গোয়ারি ওই যুবক সাহাবিকে দেখে বললেন যুবক জানতে চাই তুমি কি জন্য কান্না করতেছ আল্লাহ নবীজি মোহাম্মদ রসুল্লাহ সামনে যখন ওই যুবকটি বসে গেলেন ওই যুবক সাহাবিটি কান্না করতে করতে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার আমি বিশাল বড় গুণা করেছি অন্যায় কাজ করেছে নবীজি বলেন তো আল্লাহ রব্বুল আমিন কি আমার তাম জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে নাকি আল্লাহ নবীজি মোহাম্মদ রসুল্লাহিফ সাল্লাহিমসাল্লাম ওই যুবক সাহিকে বলো অজবক সাবিরে তুমি যত বড় গুনার কাজ করো না আল্লাহ পাক তোমাকে মাফ দিয়ে দিবে কালিমা সাহেব তুলে কালিমা পড়ে মুসলমান হবে যারা আল্লাহ আলামিন তাদেরকে মাফ করে দিবে পানির মুসলমান আবাজরা বাবাজিরা আমার ওই যুবক সাহেব বিদ্র সুন্নুল্লাহ কে বললেন নবীজি গো ইয়া রাসুলুল্লাহ ইয়া আমার জীবনে অনেক বড় গুনাহ করেছি এক নম্বর গুনাহ হলো নবীজি আমি একজন পেশায় কাফন চুরে করি বলেন তো নবীজি আল্লাহ রাব্বুল আমিন কি আমার तमाम जिंदগীরের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করবে নাকি আল্লাহর নবীজি বললেন সাপ চিন্তার কোনো কারণ নাই টেনশনের কোনো কারণ নাই আল্লাহ রব্বুল আমিন কে তওবা করতে পারলে আল্লাহ রব্বুল আমিন তোমাকে মাপ করে দিবে আল্লাহ পাকের সম্পর্কে মহাবিশ্বের মহাগন্থ মহন্ত কুরআনুল কারীমে মধ্যে আল্লাহ রব্বুল আমিন সুন্দর করে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা আল্লাহ বললেন নবীজি আপনি বনী দেন অনবিজি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি পড়ে দেন ইখলাস নিয়তে তওবা করবে যারা গুনাহ মাফ পাবে তারা আর গুনাহ মাফ পাবে যারা আল্লাহ পাকের জান্নাতের মধ্যে থাকবে তারা আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ আপনারা মুসলমান আব্বাজিরা আমার আমার বাবাজিরা রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন সাহেব চিন্তার কোনো কারণ নাই আল্লাহ পাক তোমাকে মাপ দিয়ে দিবে রসু ওই নবী সাহেবটা ডাক দেব নবীজি জানেননি আমি এমন বড় গুনার কাজ করেছি যে কাজটা একটা কুকুর পর্যন্ত করে না আল্লাহ নবীজি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন সাহেবি আমাকে বলো কি করেছ ওই সাহেব ডাক দিয়ে বললেন নবীজি আমি জন পেশায় কাফন চুরি করি ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সুলেমি কাফন চুরি করে কাঁপে হয় নাই ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ কাফন চুরি করার সঙ্গে সঙ্গে গত চার দিন আগে এই মক্কা নগরীতে বিশে একটা সুন্দর মারা গেল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি তার কাফনে কাপড় চুরি করার জন্য আমি কাপড়ে আমদের প্রবেশ করলাম কাফনে কাপড় চুরি করলাম চুরি করা পান দেখলাম এত সুন্দর মহিলা ইয়া রাসূলুল্লাহ আমাকে শয়তানের বকরা করে ফেললো ওগো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে সহায়াত পাকরাও করে ফেললো নবীজি আমি সে মৃত মেয়ের সঙ্গে কবর জগতে কাজ করে ফেললাম বলেন তো পাক আমাকে মাপ দিবে নাকি আল্লাহর নবীজি মুহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন সাবি তুমি যে মরা তো গুনা কাজ করছ। আল্লাহ রব্বুল আমিনের কাছে তো বা কুল্লাহ পাক রব্বুল আমিন তোমার তাম জিন্দিগির সমস্ত গুনা খাতাগুলিকে মাফ করে দেবে চিৎকার দিয়ে না সুবাহান আল্লাহ ওই নবী সাবিটি আর কলনা আল্লাহ রব্বুল আমিন কাছে তৌবা করলেন তাড়াতাড়ি আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন ও ফেরেশতা জিবরাইল আর করিস না যাও তাড়াতাড়ি বিশ্ব নবীজির বাড়ি ওখানে গিয়ে বলো আল্লাহ রব্বুল আমিন ওই পথিক যুবক সাহেব তাম জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিয়া আল্লাহ পাকসে তার জন্য জান্নাতে সুন্দর একটা বাড়ি জুড়ে বলেন না সুবহানাল্লাহ